ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি Expert Tech Engineering এবং লিথিয়াম ব্যাটারি বিডি থেকে মোহাম্মদ হাসান চৌধুরী বলছি। আপনারা দেখছেন Expert Tech Engineering এবং লিথিয়াম ব্যাটারি বিডি। আজকের ভিডিওতে আমরা কথা বলবো ল্যাপটপের পুরাতন ব্যাটারি নিয়ে। আমাদের নতুন আরেকটা লট আসছে, এই লটে আমাদের একশো বিশ পিস প্রোডাক্টের মতো আসছে। এই প্রোডাক্টগুলো নিয়ে আমরা কথা বলবো। আমরা প্রত্যেকটা ভিডিওতে শুরুতে আমরা প্রোডাক্টটা আপনাদেরকে দেখাই, কোয়ালিটিটা দেখাই, তারপরে ভেঙে প্রোডাক্টটা এনশিওর করি। তাই আমরা শুরুতে একটু দেখাবো আপনাদেরকে প্রোডাক্টের কোয়ালিটি। দেখ, আর একটু কাছে আনো, টোটালি একটু কাছে না, একদম নিচে কইরা একটু দেখাও ভালোভাবে, যাতে প্রোডাক্টের কোয়ালিটিটা বোঝা যায়। আমাদের আজকের লটে ব্যান্ড এবং নন ব্যান্ড দুইটাই আমাদের কাছে আপনারা পাবেন, আমাদের কাছে পাবেন। যেহেতু আমরা ভেঙে দিচ্ছি, এখন আপনাদেরকে টেনশন করতে হবে না। আর আপনারা যেহেতু ভেঙে আমাদের কাছ থেকে নিচ্ছেন, আপনারা যেগুলা ভালো জং ছাড়া এগুলোই আপনাদেরকে আমরা ডেলিভারি দিচ্ছি। তো যারা আমাদের কাছ থেকে দীর্ঘদিন নেন, আমি চেষ্টা করি প্রত্যেকটা লোডে আপনাদেরকে দু একটা করে প্রোডাক্ট ভেঙে এনশিওর করার জন্য প্রোডাক্টের কোয়ালিটিটা। আর যেহেতু আমি ভেঙে আপনাদেরকে দিচ্ছি, সবগুলো ভালো পরে এরকম না, আমি যখন ভেঙে দিই আমারও কিন্তু অনেক জং ধরা পড়ে। তো আমি এখন দুইটি একটা প্রোডাক্ট ভাঙবো, ভেঙে আপনাদেরকে দেখাবো প্রোডাক্টের প্রোডাক্টের কোয়ালিটিটা। আমরা এই যে একটা প্রোডাক্ট ভাঙলাম, এই যে দেখেন, এই যে এই যে একটা ভাঙলাম। আমরা কয়েকটা প্রোডাক্ট ভেঙে আপনাদেরকে দেখাচ্ছি। এই এই যে দেখেন, এই যে দুইটা প্রোডাক্ট ভাঙলাম, এই যে দেখেন, এই যে এই যে এই প্রোডাক্টটা আমাদের একটু যদি দেখাই আপনাদেরকে, ভালো করে ভেঙে দেখাই তাহলে একটু ক্লিয়ার হবেন বিষয়টা। প্লাস্টিকটা নষ্ট হয়ে গেছে, এই যে দেখছেন, এই এই এটাতে আমাদের দুইটা ব্যাটারি খারাপ আছে। তো যখন আমরা আপনার ডেলিভারি দিই তখন কিন্তু এই প্রোডাক্টটা আপনারা পাবেন না। একটু কাছে আনো ভিডিওটা। এই যে এই প্রোডাক্টটা কিন্তু আমাদের, এই যে দেখেন একটা এবং দুইটা খারাপ। আমরা কিন্তু চারটাও আপনাদেরকে দেবো না, টোটালি একটার ভিতরে যদি একটা খারাপ থাকে টোটাল বাদ, ঠিক আছে? এই বিষয়টা আপনারা খেয়াল রাখবেন। আর একটা প্রোডাক্ট ভেঙে আপনাদেরকে দেখাচ্ছি, তাহলে বিষয়টা ক্লিয়ার হয়ে যাবেন আপনারা।
এই যে এটা পুরাটাই জং, একটু ভালো করে দেখাও। এই যে দেখেন আপনারা, এটা কিন্তু উপরে একদম ফ্রেশ ছিল, এই ব্যাটারিটা কিন্তু উপরে একদম ফ্রেশ ছিল, এটা কিন্তু পুরাটাই খারাপ। এই যে অনেকে একটা ব্যাটারি আমার কাছে নেন, এটা কিন্তু পুরাটাই খারাপ, এখন কয় ব্যাটারি ভালো না, তো এই জন্যই আমরা এনশিওর করে প্রোডাক্টটা দিই। এই যে দেখেন আমরা পাঁচটা প্রোডাক্ট ভাঙলাম, এখানে তিনটা প্রোডাক্ট আমরা একদম ক্লিয়ারলি পাইলাম, আর দুইটাতে একটু প্রবলেম আছে। তো এই প্রবলেমগুলো আমরা আপনাদেরকে ভেঙে নিলে দিব না। তো আজকের লটে আসলে কত করে পাচ্ছেন আপনার প্রোডাক্টটা এইটাই বলবো। এখন টোটালি আজকে আমরা একশো পিস প্রোডাক্ট আসছে, ভাঙা যারা আমাদের কাছ থেকে নিতে চান দুইশো ষাট টাকা করে পার পিস নিতে পারবেন, আর ভাঙা ছাড়াও অনলি দুইশো বিশ টাকা করে পাবেন। সিক্স সেলের ব্যাটারি অনলি দুইশো বিশ টাকা করে ভাঙা ছাড়া, আর ভেঙে নিলে দুইশো ষাট টাকা করে, একটা জং থাকবে না। আজকে এই পর্যন্ত, অন্যদিন অন্য কোনো ভিডিওতে দেখা হবে। আল্লাহ।